নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আজকে আমার ব্লগ শুরু হচ্ছে পেয়ারা পাড়া দিয়ে। আসলে আমাদের গাছে বেশ কয়েকটি পেয়ারা হয়েছে।
কটা পেয়ারা পেলে?
হ্যাঁ, একটা তো আগেই পেরে দিয়েছি, একটা, দুটো, তিনটে, চারটে।
কটা পেয়ারা? বাহ, এখানে একটা পেয়ারা হয়েছে। এই যে এই পেয়ারাটা,
কোনটা?
এই তো এখানে একটা পেয়ারা আছে।
কোনটা?
দূর বাবা, দেখতেও পাচ্ছি না কেন। এই তো ছোট পেয়ারাটা,
ছোট তো, হ্যাঁ, ওটা হয়নি এখনো।
এটা হলো ছোট। আবার ওইখানেও হয়েছে, হয়েছে কতগুলো হয়েছে। এইখানেও একটা হয়েছে, এখানেও একটা হয়েছে, আবার এইখানেও একটা। এই পেয়ারাগুলো বড্ড ডাঁট।
আমার হাজব্যান্ড বেরিয়ে গেছেন অফিসে এবং আমি চলে এসেছি উপরে। আমি আগের দিন এই বোতলটাই আপনাদেরকে দেখাচ্ছিলাম, যেটাকে আমি রং করেছি এবং মাঝখানের অংশটাকে কেটেও নিয়েছি। যখন রং করেছিলাম তখন তো কাটা হয়নি, পরবর্তীকালে কেটে নিয়েছি। এবং এরপরে আমার দ্বিতীয় কাজটি হবে এখানে মাটি ভরে বৃক্ষরোপণ করা এবং বোতলের গায়ে কয়েকটা ছিদ্র করে দেওয়া। যাই হোক, পামেলা গাছটাকে দেখে আজকে আবারও মনটা একটুখানি খারাপই হয়ে গেল। বেচারা আবার উল্টে পড়ে গেছে, কি করি বলুন তো। যাই হোক, ঠিক আছে, একটা কোনো সলিউশন তো বার করতেই হবে। সমস্যা নিয়ে থাকলে তো চলবে না বন্ধুরা। সমস্যা নিয়ে আপনি যত থাকবেন তত সেই সমস্যা আপনাকে গ্রাস করবে। সেই জন্যে সমস্যার সলিউশন খুঁজতে হবে। তো ঠিক আছে, এই মুহূর্তে ফুলগুলো তো আমি তুলে নিচ্ছি এবং পরবর্তীকালে গাছটাকে সোজাও করে দিয়েছি বটে। এবং ছাদে এলে আমার ফুল দেখাতে বড় ভালো লাগে। ফুল গাছের প্রতি আমার একটা নেশাও জন্মেছে বটে। তো যাই হোক, এখন পুজোর ফুল তুলে সেই ফুলগুলোকে ঠাকুরের সামনে রেখেও দিয়েছি। আর ইতিমধ্যে আমার ছেলেও ঘুম থেকে উঠে গেছে এবং তার বদমাইশিও শুরু করে দিয়েছে।
এনার জন্য আমার মানি প্ল্যান্ট গাছ এখান থেকে সরাতে হয়েছে। এবার এই গণেশ বাবাজিকে কি জানি কদিন রাখতে পারবো তার কোনো ঠিক নেই। এতদিন চোখ যায়নি, এখন দেখছি ওই যে রেখেছিলাম দুটো মানি প্ল্যান্ট, ওতে চোখ গেছে। ওগুলোকে ধরে এবার এরকম করে নাড়ছে, ব্যাস রেখে দিয়েছে ঘরে। এখন থেকে ওর চোখ মানে যখন ঘুমিয়ে পড়বে তখন দেখছি কোথায় রাখবো বলুন। এই জায়গাটা কত সুন্দর ছিল, ওখানে রেখেছিলাম। হ্যাঁ, এখন দেখছি একটা জায়গা তো আমাকে করতে হবে। সেরকম হলে যে গণেশের মূর্তিটা আছে না, এই গণেশের মূর্তি পিছন দিকে দিয়ে দেবো, যাতে করে চোখের আড়ালে থাকে।
জামাটা ঠিক কর, জামাটা ঠিক কর।
ই ই ই এ জু।
এই এটা করবি না, ভয় লাগে আমার।
কি হলো কি হলো কি বললি রে?
বাবা।
যাই হোক বন্ধুরা, এখন বিকেলবেলা অর্থাৎ সন্ধে হয়ে গেছে এবং জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে যাব রান্নাঘরে। ব্লগটাকে আর একদমই বেশি বড় করিনি, আমি এখানেই শেষ করে দিচ্ছি। রান্নাঘরে বিশেষ কোনো কাজ নেই এই মুহূর্তে, তবে ওই চা করব, একটুখানি হেনা ভেজাবো এবং তারপরে সেইখানে আমার ব্লগটা শেষ। তো ঠিক আছে, আপনারা দেখুন, আমি নিচ্ছি বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।